পেরিফেরাল নিউরোপ্যাথি এই টার্মটা নিশ্চয়ই অনেকে শুনেছেন। যাই হোক, একটু সহজ করে বলি। আমাদের যে হাতে বা পায়ে যে বিভিন্ন নার্ভ থাকে সেগুলোতে বিভিন্ন অসুখে ইনভলভড হয়, তখন যে সমস্যাগুলো হয় সেটাকে আমরা পেরিফেরাল নিউরোপ্যাথি বলি। এছাড়া আমাদের আরও ক্র্যানিয়াল নার্ভ থাকে, সেটাও কিন্তু যদি ইনভলভড হয় সেটাকে আমরা পেরিফেরাল নিউরোপ্যাথি বলতে পারি। কারণ এইখানেও দেখা যাচ্ছে আমাদের যে সিএনএস এর বাইরে ব্রেইন এবং স্পাইনাল কর্ডে যে লেশনগুলো হয় সেটাকে আমরা সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের অসুখ বলি। আর এর বাইরে যেটা হয় সেটা হচ্ছে পেরিফেরাল নার্ভাস সিস্টেমের অসুখ বলি। তো যাই হোক, আমাদের দেশে ডায়াবেটিস কমন, ডায়াবেটিস থাকলে এটা হয়। লেপ্রোসি বা কুষ্ঠ এটা কমন। সিকেডি বলে একটা অসুখ আছে, ক্রনিক কিডনি ডিজিজ, সেখান থেকে হয়। বেশ কিছু ড্রাগসে হতে পারে, বেশ কিছু টক্সিনে হতে পারে, কিছু ভিটামিনের অভাবে হতে পারে, এইচআইভি বা এই ধরনের যে ইনফেকশন আছে সেখানে কিন্তু এরকম হতে পারে। আরও বিভিন্ন অসুখ আছে, পরফাইরিয়া অসুখ আছে, বিভিন্ন পয়জনিং আছে, বিভিন্ন রকম কারণে কিন্তু এটা হয়। অনেক সময় হাত পা শুকিয়ে যায়, হাত পায়ের মধ্যে শক্তি থাকে না, হাত পায়ের মধ্যে জ্বালা যন্ত্রণা করে, বিভিন্ন রকম সমস্যা কিন্তু পেরিফেরাল নিউরোপ্যাথিতে হয়। যাক, এরকম হলে একজন নিউরোলজিস্ট দেখাবেন, আপনি অবশ্যই অনেকটা এটার সমাধান পাবেন। ধন্যবাদ সবাইকে।